ডায়াবেটিস একটি হচ্ছে মাল্টি সিস্টেম ডিজিজ। এটি সাধারণত আমাদের শরীরের শুধু যে আমাদের সুগারের তারতম্যজনিত কারণে হয়ে থাকে, ঠিক আছে, কিন্তু এর সাথে আমাদের অন্যান্য যে অর্গান সেগুলোও ইনভলভ হয়। আমাদের প্রথমে ডায়াবেটিস রোগীদের চিকিৎসা প্রদানের ক্ষেত্রে একটা বিষয় নিশ্চিত হতে হয়, ওনার আসলে কোন ধরনের ডায়াবেটিস হয়েছে। বর্তমানে আমাদের WHO classification অনুযায়ী পাঁচ ধরনের ডায়াবেটিস আছে। তার মধ্যে type one diabetes, type one ডায়াবেটিসের মধ্যে আবার দুই রকম হতে পারে। একটা হতে পারে অটো ইমিউন মেকানিজমের মাধ্যমে, যা হচ্ছে দেখা যাচ্ছে যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আমাদের বিটা সেল বা ইনসুলিনের এগেনস্টে কাজ করে, তাহলে এ ধরনের ডায়াবেটিস সাধারণত হয়ে থাকে। এবং এ ধরনের ডায়াবেটিসের পেশেন্টগুলো সাধারণত খুব আর্লি বা হচ্ছে জন্মের ছয় থেকে সাত বছরের মধ্যে সাধারণত প্রেজেন্ট করে থাকে। এবং তাদের ক্ষেত্রে দেখা যায় যে বিটা সেল একদমই ইনসুলিন তৈরি করতে পারে না এবং তাদের ক্ষেত্রে প্রথম থেকেই ইনসুলিন নেওয়ার লাগে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য। এছাড়া অনেক আরেকটা কারণ আছে, যেমন type two diabetes. Type two diabetes সাধারণত একটু অ্যাডাল্ট এজে হয়ে থাকে, আফটার থার্টি বা থার্টি ফাইভ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টোয়েন্টি, এখন ইদানিংকালে দেখা যাচ্ছে যে ওবিসিটি বা ওবিসিটি রিলেটেড কমপ্লিকেশন হিসেবে টাইপ টু ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে দেখা যাচ্ছে যে ইনসুলিনটা সাধারণত আমাদের শরীরের যে অ্যাডিপোজ টিস্যু, মাসল এবং লিভারে হচ্ছে গ্লুকোজ আমাদেরকে ইন বা প্রবেশ করাতে সাহায্য করে। তো ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে দেখা যাচ্ছে যে গ্লুকোজটা শরীরের ভেতরে যে মাসল, অ্যাডিপোজ টিস্যু এবং লিভারে প্রবেশ করতে পারছে না এবং এর ফলে দেখা যাচ্ছে যে সবসময় একটা আমাদের যে নর্মাল রেঞ্জে থাকা দরকার ব্লাড গ্লুকোজ লেভেল, তার থেকে সবসময় বেশি থাকছে। তো টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের প্রথমেই টার্গেট থাকে যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কীভাবে কমাবো। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমেই চিকিৎসা পদ্ধতি বা আমাদের পেশেন্টের জন্য বা রোগীদের ক্ষেত্রে আমাদের প্রথম অ্যাডভাইস থাকে যে আপনার অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ডায়েটারি মডিফিকেশন করতে হবে এবং আপনাকে অবশ্যই একটা সার্টেন টাইম ডেইলি অ্যাক্টিভিটিস বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে। এর ফলে দেখা যাবে যে আপনার শরীরে যে ইনসুলিনটা তৈরি হচ্ছে সেটা আপনার শরীরে ইনসুলিন গ্লুকোজটাকে মাসল বা মাংসপেশিতে এবং যে আমাদের চর্বি বা লিভারে প্রবেশ করাতে সাহায্য করবে এবং এর ফলে দেখা যাবে যে আপনার ডায়াবেটিস বা রক্তের সুগারের লেভেলটা অনেক অনেকটাই কমে যাবে। এছাড়াও আমাদের অনেক ধরনের মেডিকেশনস আছে। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা বর্তমানে এসজিএলটি টু ইনহিবিটর বা sodium glucose transporter two inhibitor, যেটা হচ্ছে আমাদের প্রস্রাবের সাথে গ্লুকোজটাকে বের করে দেয় শরীর থেকে এবং এর ফলে দেখা যাচ্ছে যে রোগীদের গ্লাইসেমিক লেভেল বা ব্লাড সুগার উন্নতির পাশাপাশি কার্ডিও মেটাবলিক এবং হচ্ছে রেনাল যে ফাংশন সেটা অনেকটা ইমপ্রুভ হয়। তো ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে নিয়মিত ফলো আপ করা এবং হচ্ছে ডায়াবেটিক রোগীদের চিকিৎসা, আসলে ডায়াবেটিক রোগীকে আমরা একটা স্ট্রাকচার্ড পেশেন্ট এডুকেশনের আন্ডারে ফেলি এবং ইন্ডিভিজুয়ালাইজড ওয়েতে সাধারণত চিকিৎসা করে থাকি। এছাড়া আমরা ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আরও অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি বর্তমানে প্রচলিত আছে। তার মধ্যে ডিপিপি ফোর বা জিএলপি ওয়ান অ্যাগোনিস্ট থেরাপি বা ডুয়েল জিএলপি ওয়ান এবং জিআইপি অ্যাগোনিস্ট থেরাপি। এছাড়া হচ্ছে বেজাল বোলাস ইনসুলিন থেরাপি। এছাড়া ওরাল থেরাপির মধ্যে আমরা আরও কিছু ড্রাগ ব্যবহার করতে পারি। তো আমাদের প্রথমে হচ্ছে ডায়াবেটিস রোগীর চিকিৎসা প্রদানের ক্ষেত্রে আগে ইন্ডিভিজুয়ালাইজ করতে হবে পেশেন্টের কোন ধরনের ডায়াবেটিস আছে, type one diabetes, type two diabetes, type three diabetes, type four diabetes অথবা টাইপ ফাইভ ডায়াবেটিস, যা হচ্ছে ম্যালনিউট্রিশন রিলেটেড ডায়াবেটিস মেলাইটাস বলে। এছাড়া আরেক ধরনের ডায়াবেটিস আছে যেটা হচ্ছে আমাদের সাধারণত আমাদের এই সাউথ ইস্ট এশিয়ান অঞ্চলে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, যেটা এফসিপিডি বা ফাইব্রোক্যালকুলাস প্যানক্রিয়াটিক ডায়াবেটিস নামে পরিচিত। এই ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের প্রেজেন্টেশনটাও অনেক আর্লিয়ার এজে সাধারণত হয়ে থাকে, যেমন দশ থেকে বারো বছর বয়সে দেখা যাচ্ছে যে বারবার পেটে ব্যথা থাকে এবং একই সাথে হচ্ছে পেশেন্টের অ্যানোরেক্সিয়া থাকে এবং পেশেন্টের মাসল ডেভেলপমেন্ট বা হচ্ছে পেশেন্টের ওয়েট গেইন প্রপারলি হয় না এবং পেশেন্টের দেখা যাচ্ছে স্ট্যাটোরিয়া বা সবসময় একটা অয়েলি স্টুল একটা হিস্ট্রি থেকে থাকে। তো এই জন্য ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আমাদের প্রথমেই সাধারণত ক্লাসিফাই বা ইন্ডিভিজুয়ালাইজ করতে হয় যে এটা উনি আসলে কোন ধরনের ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং সেই অনুযায়ী তার জন্য চিকিৎসা পদ্ধতি আমরা সাধারণত ঠিক করে থাকি। টাইপ ওয়ানের ক্ষেত্রে একরকম হবে, টাইপ টুর ক্ষেত্রে একরকম হবে, টাইপ থ্রির ক্ষেত্রে একরকম হবে, টাইপ ফোরের ক্ষেত্রে একরকম হবে এবং টাইপ ফাইভের ক্ষেত্রে একরকম হবে। এছাড়া কিছু ড্রাগস আছে যেগুলো আমাদের ডায়াবেটিক করতে পারে, তার মধ্যে হচ্ছে আমাদের স্টেরয়েড যেমন হাইড্রোকর্টিসন, প্রেডনিসোলন, মিথাইল, যদি লং টার্ম নেওয়ার হিস্ট্রি থাকে তাহলে ডায়াবেটিস হতে পারে। এছাড়া আরও কিছু এন্ডোক্রাইন ডিজিজ আছে যেগুলোর কারণে পরবর্তীতে সেকেন্ডারি ডায়াবেটিস হতে পারে। তার মধ্যে কুশিং সিনড্রোম আছে, হাইপারথাইরয়েডিজম আছে, এছাড়া অ্যাক্রোমেগালি আছে, প্রোল্যাকটিনোমা আছে। এই ধরনের কিছু যদি আপনাদের থেকে থাকে তাহলে পরবর্তীতে ডায়াবেটিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো আসলে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ফলো আপ করা এবং নিজের সুগার প্রোফাইল চেক করা এবং সেই অনুযায়ী মেডিকেশন ডোজ অ্যাডজাস্ট করা একটা হলিস্টিক অ্যাপ্রোচ এবং রোগী এবং ডাক্তার এর পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সাধারণত ডায়াবেটিক রোগটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং এর ফলে দেখা যাচ্ছে যে ডায়াবেটিক রোগের কারণে পরবর্তীতে যে আমাদের নানাবিধ নানাবিধ কমপ্লিকেশন তৈরি হতে পারে, যেমন হচ্ছে ভাস্কুলার কমপ্লিকেশনের মধ্যে মাইক্রোভাস্কুলার এবং ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, এগুলো আমরা প্রতিরোধ করতে পারবো এবং আমাদের এর ফলে দেখা যাবে যে আমাদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং আমরা একটি সুস্থ, সুন্দর এবং অন্যান্য আমাদের চারপাশে যে সুস্থ মানুষ তাদের মতোই আমরা জীবনযাপন করতে সক্ষম হব।